শেষ হতে চলেছে আরও একটি বছর। ২০২৪ সালে পারফরম্যান্সের উপর ভিত্তি করে এবার বছরের সেরা একাদশ ঘোষণা করেছে IFFHS। ফুটবলের হিস্ট্রি অ্যান্ড স্ট্যাটিস্টিক্স নিয়ে কাজ করা সংস্থাটি জানিয়েছে ২০২৪ সালের সেরা পারফর্মারদের নাম, যাদের নিয়ে তালিকা প্রকাশ করেছে IFFHS। আর সেই তালিকা নিয়েই একাদশ সাজিয়েছে তারা। IFFHS এর ২০২৪ সালের সেরা একাদশে আর্জেন্টিনা থেকে জায়গা পেয়েছেন একজন আর ব্রাজিল থেকে জায়গা পেয়েছেন একজন। লাতিন আমেরিকার দুই ফুটবল পরাশক্তির সমান একজন করে জায়গা পেয়েছে IFFHS এর একাদশে। আক্রমণ ভাগে ব্রাজিল থেকে জায়গা পেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, যিনি কদিন আগে FIFA the best men's player award অর্থাৎ ফিফার বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন। সেই পুরস্কারে সেরা গোলরক্ষক নির্বাচিত হওয়া আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ আছেন IFFHS এর বর্ষসেরা একাদশে। এছাড়াও এই একাদশ থেকে স্পেনে জায়গা পেয়েছেন তিনজন, জার্মানির জায়গা পেয়েছেন দুইজন, ইংল্যান্ড থেকে জায়গা হয়েছে একজনের, নরওয়ে, কানাডা ও পর্তুগাল থেকে কেবল জায়গা পেয়েছেন একজন করে। IFFHS এর বর্ষসেরা একাদশের জায়গা পাওয়া ফুটবলাররা হলেন Emiliano Martinez, Alphonso Davies, Antonio Rudiger, Ruben Dias, Dani Carvajal, Toni Kroos, Jude Bellingham, Rodri, Vinicius Junior, Erling Haaland এবং লামিন ইয়ামাল।